মোবাইলের কভার খুলে ফেললাম, ঠাকুর লাগিয়ে দেবো নি পরে।
ঠাটা পড়ে গেছে, সব খুলে যায় কে? এত ঢিল কে সব কিছু?
যা পাগল ছাগল,
<laughs> এই যে খুলে গেল,
তো খুলে নষ্ট মোবাইল খুলবে না কি করবো? কবে ঠিক করলাম দেখি
নষ্ট কেমনে হইলো নষ্ট?
নষ্ট পানতে পড়ে গেছে হাত থেকে পড়ে।
তুমি পড়ো না আর পড়বা?
না আমি পড়িনি, পড়বো যদি একটা ভালো মনের মানুষ পাই, যে আমার দুঃখ সুখ বুঝবে, আমার খেয়াল রাখবে, আমার কেয়ার করবে, আমার ভালোবাসবে।
কেমন মনে মানুষ? কেয়ার করার কি আছে তোমার?
কেয়ার করে অনেক কিছুই আছে, কি বলবো, যে আমার কেয়ার করবে, আমার ভালোবাসবে, আমার মনের ফিলিংগুলো বুঝবে, আমার কষ্টগুলো বুঝবে, এরকম।
একটু বলো কি আছে। এইরকম শোয়াচ্ছ কে? কি হয়েছে কি?
ঝাল খাইছে, এই খাইছে, বড়ই ভর্তা খাইছে
কি তেঁতুল ভর্তা পাও নাই?
না,
মেয়েরা টক পছন্দ করে কে?
টকটা অনেক মেয়েদের ফেভারিট খাবার।
আমিও তো তাই কই, কেন
কেন অনেক ভালো লাগে খাতে, তাই খায়।
টক ভালো লাগে কে?
হ্যাঁ অনেক ভালো লাগে।
সব মেয়েই টক পছন্দ করে, এটার কারণটা কি?
হ্যাঁ টকটা অনেক ভালো লাগে তার লাগে,
তাই না? যাক, আর কিছু ভালো লাগে না? তেঁতুল,
আর কিছু ভালো লাগে না।
তেঁতুল
তেঁতুলও ভালো,
কোনটার নাম শুনলে মেয়েদের জিভে জল আসে?
তেঁতুল।
তেঁতুল। তেঁতুলের ভিতরে আছে কি?
তেঁতুলের ভিতরে অনেক কিছুই আছে, স্বাদ সোয়াদ অনেক আছে।
অনেক কিছু আছে না? যাক ভালো। তো এখন কি করো তুমি?
এই মানুষের বাড়ি কাজ করি, রান্না বান্না করি, ঘর টর মুছে ঝাড়ু টাড়ু দেয়।
কি কাজ করো? তাই গলার চেনটা তো বেশ সুন্দর হয়েছে,
চেন্নাইটা মালা, পুঁতির মালা, মেলায় করে নিছিলাম।
পুঁতির মালা। যাক ভালো। তো এখন কি চাও প্রতিবেদনে?
চাই একটা ভালো মনের মানুষ, যে আমার দুঃখ সুখ বুঝবে, চিরজীবনের লেগে দায়িত্ব নেবে, খান খরচ দেবে, সেরকম একটা মানুষ চাই।
খাওয়ান খরচ দিতে হবে।
দেবে না, বিয়ে করলে বউর দায়িত্ব নিলে খাওয়ান খরচ দেবে না,
বিয়ে করছে, বিয়ে করলে পরে তো বউ সব কিছুই দেবে, আর কি খাওয়ান খরচ দেবে কেন? বউ তুমি কি আর এক জায়গা থাকবা, জামাই আর এক জায়গা থুয়ে দেবে এমনটা?
সব কিছুই দেবে। কে আমার জামাইরা আলাদা দেবো, জামাইরা কাছেই রেখে দেবো।
তো তাহলে পরে খরচ আলাদা দেওয়ার কারণটা কথা বলতে চাও?
দেবে না, বউরে বিয়ে করবে, বউর খরচ দেবে, বউর খান খরচ দেবে, বউর দুঃখ সুখ বুঝবে, বউর কাছে থাকবে, বউরও ভালোবাসবে।
বউর তো ভালোবাসা ছাড়া কোনো জামাই বউ কি পিটায়?
তাই আগে বলে নিলাম।
আচ্ছা, যোগাযোগ করার কি আছে?
মোবাইল নাম্বার আছে,
এই নাম্বার কি সবসময় তোমার কাছেই থাকে?
হ্যাঁ আমার কাছে থাকে।
01762 582722, 01762 582722, 01762 582722, এই নাম্বার হলো তোমার। আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কি বলার আছে?
দর্শকদের এটাই বলার আছে, আমি খুব কষ্ট করে প্রতিবেদনে আইছি, তো পারলে আমার পাশে দাঁড়ায় দুঃখ সুখ বুঝো। তো আমার ফোন দিয়ে খারাপ কথা বললাম, এমনি আমি কষ্টের মানুষ, পারলে বিপদের সময় পাশে এসে দাঁড়ায়।
খারাপ কথা কি বলে?
অনেকজনই তো কথা বলে, অনেকজন অনেক কথাই বলে, সবাইকে আর একরকম খারাপ ভালো দিয়ে তার আল্লাহ মানুষ সৃষ্টি করছে পৃথিবীতে।
সেটা তো জানি যে আল্লাহ সব কিছু সৃষ্টি করছে, ভালো ভিতর খারাপ দিচ্ছে, খারাপের ভিতর ভালো থাকবেই, সব মিলে তো।
হুম হুম যে আমার দায়িত্ব নিতে পারবা, আমার দেখে সারা জীবনের সঙ্গী বানাইবা, সেই মানুষটা নাম্বারে ফোন দিবে।
চুলই কিনেছো তুমি?
চুলে মেহেন্দি দিয়েছে।
মেহেন্দি। আচ্ছা যাক ভালো। আর কোনো গানে দিছো?
আর কোনো জায়গা দেয়নি, মাথায় দিয়েছে।
খালি এক জায়গায়, এক জায়গায় চুলেই দিছো, যাক ভালো।
হ্যাঁ আমার মাথায় দিয়েছে।